মেদিনীপুর সমন্বয় স্বাস্থ্য শিবির মডার্ন একাডেমিতে। কাঁথি দেশপ্রাণ ব্লকের সটিকেশ্বর মডার্ন পাবলিক একাডেমি স্কুলে মেদিনীপুর সমন্বয় সংস্থার কাঁথি ও এগরা ইউনিটের পক্ষ থেকে একটি বিনামূল্যে স্বাস্থ্য শিবির ও ছাত্রছাত্রীদের পাঠ্যপুস্তক বিতরণ করা হলো। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সমন্বয় সংস্থার পক্ষ থেকে জেনারেল ফিজিশিয়ান ডক্টর সুকুমার পানিগ্রাহী, দন্ত বিশেষজ্ঞ রাহুল দেব জানা, ভোলানাথ চক্ষু হাসপাতালের বিশেষজ্ঞ ডক্টর সুমন্ত দাস। প্রত্যেকে ছোট ছোট শিশুদের স্বাস্থ্য পরীক্ষা করা হয় ও তাদের হাতে পাঠ্য সামগ্রী তুলে দেয় সংস্থার কর্মকর্তারা। এছাড়াও উপস্থিত ছিলেন সংস্থার সম্পাদক বরুণ কুমার জানা, সংস্থার সদস্যা রীনা দাস, সুতপা সিনহা, শর্মিষ্ঠা বেরা সহ সদস্য দেবাশিস পড়িয়া ও উমাপদ নন্দী। এছাড়া উপস্থিত ছিলেন মডার্ন একাডেমির বিশিষ্ট সমাজসেবী ও পরিচালন কমিটির অন্যতম সদস্য স্নেহাশিস পাহাড়ি, কমিটির সহ সম্পাদক আব্দুল সাত্তার, স্কুলের প্রত্যেক শিক্ষিকা, শিক্ষক ও শিক্ষাকর্মীবৃন্দ। সমগ্র অনুষ্ঠানটি সঞ্চালনা করেন পরিচালন কমিটির সদস্য দীপু খান। বিদ্যালয়ে আসা প্রত্যেক অভিভাবকরা বলেন যে এই ধরনের তাদের সন্তান সন্ততিদের নিয়ে সুন্দরভাবে স্বাস্থ্য শিবিরের ব্যবস্থাপনাকে সাধুবাদ জানান। বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা মৌসুমী গিরি জানান, আমাদের স্কুলে শিক্ষার সাথে সাথেও প্রতি বছর স্বাস্থ্য শিবিরের ব্যবস্থা করা হয়ে থাকে। এই মহতী উদ্যোগকে ধন্যবাদ জানান বিদ্যালয়ের সম্পাদক নজরুল আলী সাহা।
ভয় মানে এ তো সবকে দেখে বাচ্চারা ওটা নিয়ে যা বাবু। আচ্ছা, না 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 না, একদম ধরে নমস্কার করবে, সবাইকে নমস্কার হয়ে যাবে।
সমস্ত গুরুজন, আমি সময় খুব কম বলে সবাইকে একসঙ্গে সম্বর্ধনা করছি এবং উপস্থিত আমার স্কুলের সমস্ত শিক্ষক শিক্ষিকা, প্রধান শিক্ষিকা এবং আমার প্রিয় খুব ছাত্রছাত্রীবৃন্দ। আজকে অনুষ্ঠানটা দুটো ভাগে ভাগ করা হয়েছে। একটা হচ্ছে আমাদের অনুষ্ঠান পর্বের প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব হচ্ছে আমাদের medical check up. Medical check up কেন নেওয়া হবে বা কি হবে স্যার বলে গেছেন। এই ছোট অবস্থায় অনেক কিছু জিনিস আমরা কিন্তু বাবা মাও খুব আনকেয়ার করি, মানে করতে পারি না। সেটা যদি চেক আপ করা হয় তাহলে অনেকটা কিন্তু ভালো জায়গায় আমরা কিন্তু পৌঁছতে পারবো, ভবিষ্যতে কিন্তু অনেক সুস্বাস্থ্য নিয়ে আমরা পড়াশোনা করব। পড়াশোনা করতে গেলে আগে কিন্তু স্বাস্থ্যটা ভালো চাই, সেই স্বাস্থ্যটা কিন্তু আমাদের মায়েদেরকে কেয়ার করতে হবে, বা এখানে যারা টিচাররা আছেন তাদেরকে বলবো ছেলে মেয়েদেরকে পড়ানোর সাথে সাথে বেসিক যে কেয়ারটা সেইটা কিন্তু ভালোভাবে রাখতে হবে। সেটা স্যার যেমন বলেছে এবি।
নাজমা দিদিমণি।